আল্লাহ ওয়াদা করেছেন, যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের জন্য নিয়ামতকে বাড়ায় দিবেন। আর যারা নাকি নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, নাশুকুর গুজার হবে, নিয়ামতকে অস্বীকার করবে, কুফর করবে, আল্লাহ তাদের জন্য নিয়ামতকে ছিনায় নিবেন। কঠিন আযাব, শক্ত আযাব। ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই তাদের জন্য শক্ত আযাবের ব্যবস্থা রাখছেন। নাউজুবিল্লাহ বলেন একটু আওয়াজ দিয়া। এই যারা কথা কন তারা একটু সামনে এসে বসেন, সামনের দিকে আসেন। যারা একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছেন সামনে আসেন। ওই সাইড থেকে বলা ভালো লাগে না। আসলে মানুষ গাফেল হয়ে গেছে, গাফেল। কথা বলেন ঠিক না বাকি? গান শোনে, সিনেমা দেখে, এখন তো ঘরের মধ্যেই সিনেমা। কথা বলেন না ঠিক না বা ঠিক? এখন আর টিভি দেখা লাগে না, মোবাইলের মধ্যেই সব দেখা যায়। মানুষগুলো কেই যেন হয়ে গেছে মানুষের, হ্যাঁ মানুষের যেন কি হয়ে গেছে, সারা রাত মোবাইল টেপে, ফজরের নামাজের আগে ঘুমায়। কথা কন ঠিক কিনা? নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সহিহ বুঝ দান করেন, আমিন বলেন। আমাদের নবী আখেরি নবী, আমাদের নবী আখেরি পয়গম্বর, আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া, আমাদের নবী নবীগণেরও নবী। চিৎকার দিয়ে মারহাবা বলেন। যেই নবীকে সৃষ্টি না করলে এ ধরাধামের চেহারা আমরা দেখতে পাইতাম না, এখানে আসার তৌফিক আমাদের হইত না। সেই নবী, সেই নবীর উম্মাত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। বিদায় শুকরিয়া তান আর একটা বার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, নবী কেমন নবী?
মা আমেনা বলেন, আমি যখন রাত্রিবেলায় শুয়ে আছি, রাত্রিবেলায় স্বপ্ন দেখলাম, আমি স্বপ্ন দেখলাম একজন বৃদ্ধ মানুষ আমার ঘরের মধ্যে লাঠি ভর দিয়া প্রবেশ করতেছে, সাদা পাঞ্জাবি গায়ে, মাথায় সাদা পাগড়ি। আমাকে জিজ্ঞেস করে, আমেনা, ও আমেনা, নসিব তোমার খুলে গেছে, মাওলা দরবারে শুকরিয়া আদায় করিও। কি শুকরিয়া আদায় করব? আজকে রাত্রিতে তোমাদের স্বামী স্ত্রী মোজামিয়াত করেছ, এই মোজামিয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গর্ভে একজন সন্তান দান করলেন। এই সন্তান হবে আখেরি পয়গাম্বর। বাবা আমার, দোস্তরা আমার, মা আমিনা জিজ্ঞেস করলেন, আপনি কে? আমাকে সুসংবাদ জানানোর জন্য এসেছেন? বলে, আমি হলাম তোমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আমি তোমাকে সুসংবাদ শোনানোর জন্য এসেছি। আমেনা, খবরদার, পেটে যেন আখেরি পয়গাম্বরকে কষ্ট দিও না। আমি যখন ঘুম ভেঙে গেল, স্বামী আব্দুল্লাহকে তালাশ করি, দেখি বেডে নাই, কোথায় যেন গেছে। আমার স্বামী আব্দুল্লাহ আমার পাশে নাই। সুবহে সাদেক হয়ে গেল, পূর্ব আকাশে ফর্সা হয়ে গেল, সূর্য উদিত হয়ে গেল। এখন তো নাস্তার ব্যবস্থা করা দরকার, নাস্তার ব্যবস্থা করব। মশকের কাছে গেলাম, কলসির কাছে গেলাম, দেখি পানি নাই। পানি আনার জন্য জমজমের কূপের দ্বারে এক কদম দুই কদম করতে করতে যখন নাকি আমি রওনা দিলাম, ডানে মারওয়া বামে সাফা, দুই পাহাড়ের মিডিলে গেছি, কে যেন ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যাও তাড়াতাড়ি যাও, আখেরি পয়গাম্বরকে গর্ভে রাখিয়া তার মা পানি তোলার জন্য যায়, যাও যাও তাড়াতাড়ি করে পানিটা কূপে ধাক্কা দিয়া কূপের পার পর্যন্ত পৌঁছাইয়া দাও, মা আমেনার পানি নিতে যেন কোনো কষ্ট না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
অন্যান্য মহিলারা তিরিশ হাত চল্লিশ হাত রশি দিয়া পানি উঠায়। মা আমেনা বলেন, যখন দুই দিক থেকে এরকম আওয়াজ আসে, আমি সাফার দিকে তাকাই, মারওয়ার দিকে তাকাই, কোনো মানুষ দেখি না, আমার ভয় লাগে। শুধু আওয়াজ শোনা যায় কিন্তু কোনো মানুষ দেখা যায় না, আমার ভয় লাগে। আমি এক কদম আগাই আবার পিছাই, আগাই আবার পিছাই, বারবার একই আওয়াজ হয়, রে জিব্রাইল, তাড়াতাড়ি জমজমের কূপের দ্বারে যাও, পানিটা ধাক্কা দিয়ে কূপের পার পর্যন্ত পৌঁছাইয়া দাও, আমেনার যেন রশি দিয়া পানি উঠাইতে না হয়, যেহেতু আখেরি পয়গম্বর আছে আমেনার গর্ভে। বাপ আমার, দোস্ত আমার, এমন নবী আমাদের নবী। আমেনা বলেন, আমি এক কদম দুই কদম করতে করতে আবার বাসার দিকে রওনা দিলাম, ভয় আর সামনে অগ্রসর হতে সাহস করলাম না। আমি যখন নাকি এই অবস্থায় যাইতেছিলাম, বাসার পাশে গিয়া দেখলাম আব্দুল্লাহ কোথার থেকে যেন আসতেছে, মুসকি মুসকি হাসতে হাসতে। বাসা আবার কোনটা? মিনার থেকে যখন রওনা দিবেন পায়ে হেঁটে, টিনসেট পার হইয়া, গুহা পার হইয়া, সামনে হেরেম শরীফের চত্বর, একটু উপরে উঠতে হয় সিঁড়ি দিয়া উঠে হেরেম শরীফ দেখবেন ডান সাইডে সাদা একটা দোতলা ঘর, এই ঘরের নামই হইল মৌলুদুন নবী। এই ঘরে আখেরি পয়গম্বর দুনিয়ার বুকে এসেছেন। বাবারা আমার, দোস্তরা আমার, এক কদম দুই কদম করতে করতে যখন গেলাম বাসায়, আব্দুল্লাহ কোথার থেকে আসতেছে জিজ্ঞেস করলাম, তুমি হাসো কেন? কেননা মামেনা থরথর করে ভয়ে কাঁপতেছিলেন। আমার কাঁপুনি দেখে কি তুমি হাসতেছো? আমি কম্পবান হই জন্য কি তুমি হাসো? বলে যে না, সেই জন্য আমি হাসি না, আমি হাসতেছি এই জন্য তোমার গর্ভে আছে আখেরি পয়গম্বর। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
আবার বলেন না মারহাবা, সবাই জবান দিয়ে বলেন না মারহাবা। আমার নবী দুনিয়া আসতেছেন, আপনারা খুশি না বেজার? নবী আমার দুনিয়া আসতেছেন। বলে শোনো হে, আমাকে তুমি ঘরে দেখো নাই। এ আমেনা, আমি গিয়েছিলাম এই জামানায় বড় একজন পাদ্রী, তদানীন্তনকালে হযরতে ওলামায়ে কিরাম যারা ছিলেন, কিতাবি আলেম যারা ছিলেন, তাদেরকে পাদ্রী বলে আখ্যায়িত করা হতো। নাম হলো নওফেল, মেয়ের নাম হলো মরিয়ম, ছেলের নাম হলো ওয়ারাকা। ওয়ারাকা বিন নওফেলের কাছে যখন নাকি আমি নওফেলের কাছে গেলাম, আমি গেলাম ওই রাস্তা দিয়ে যাই, মরিয়ম নামনি মেয়েটা আমাকে নাস্তা করতে দেয়, কত কথা বলে। আজকে সন্ধ্যার সময় কি যেন বলতে চাইছে, আমি বললাম সকালবেলায় শুনবো, এখন শোনার টাইম আমার নাই। তাই ভোরে উঠে চলে গেছি সেই মরিয়মের কাছে। মরিয়মের কাছে গেলে মরিয়ম আমাকে চেনে না, মরিয়ম আমাকে চেনে না। আমি জিজ্ঞেস করলাম কেন চেনো না? বলে তোমাকে কোনোদিন দেখেছি বলে মনে হয় না। মরিয়ম, সন্ধ্যার সময় না কত কথা বললে, কি যেন আমাকে বলতে চাইলে বলতে চাইলে, কিন্তু আমি শোনার সময় নাই বলে চলে গেলাম। আর তুমি আমাকে চেনো না। মরিয়ম বলে খানায় কাবার কসম করে বলি, তৌরাত জবুর ইনজিলের কসম করে বলি, আমি তোমাকে দেখেছি বলে মনে হয় না। না চেনার কারণ কি? ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহর বান্দা আব্দুল্লাহ পরিচয় দিলেন, আমি হলাম আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ, আমি হইলাম আব্দুল্লাহ। মরিয়ম শুনে কান্দে, সত্যই কি তুমি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। যদি সত্যবাদী হও বলো তুমি বিয়ে শাদী করেছো কি না? বলে হ্যাঁ। কোথায়? মদিনায়। কার মেয়েকে বিয়ে করেছো? বলে আব্দুল ওয়াহাব জৌহরের মেয়েকে বিয়ে করেছি। তোমার বিবির নাম কি? বলে আমিনা। বলে ধন্যবতী মেয়ে সে আমিনা, তোমাকে না চেনার কারণ হইল রে আব্দুল্লাহ, জীবনে তোমার নাকটা কেমন, চোখটা কেমন, গালটা কেমন, জীবনে কোনো দিন আমি দেখি নাই। আমি দেখেছি হলো তোমার কপাল, তোমার পেশানিতে নূরে মুহাম্মাদি আমি দেখতে পাইতাম। চিৎকার দিয়ে বলেন মারহাবা। তোমার কপালে নূরে মুহাম্মাদি দেখতে পাইতাম। আমার আব্বা আলেম, আমার আব্বা পাদ্রী, আব্বার কাছ থেকে কিতাব পড়া শিখেছি, তৌরাতে দেখেছি, জবুরে দেখেছি, ইনজিল শরীফে দেখেছি। আখেরি পয়গাম্বার যিনি হবেন, তার বাবা যিনি হবেন, তার বাবার পেশানিতে কপালে থাকবে নূরে মুহাম্মাদি। আমি তোমার নূরে মুহাম্মাদি দেখিয়া আমার নয়ন জুড়াই রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ, আমার কপাল পুড়ে গেছে, আর কোনোদিন জোড়া লাগবে না, আমার আশা আর পুরা হবে না, তো তোমার কাছে আর কথাও বলার আর সুযোগ আমার হবে না। কেননা আমার নিয়ত ছিল তুমি হবে আখিরি জামানার পয়গাম্বর। তোমার ঘরণী যদি হতে পারতাম, তোমার জীবন সঙ্গিনী যদি হতে পারতাম, আমি হতাম পয়গাম্বরের মাতা। কিন্তু আর সম্ভব না, পয়গাম্বরের মাতা হবে আমেনা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।